হারান কাকু, এই প্লেটের মধ্যে কি কি আছে?
প্লেটের মধ্যে সবজি ভাত আছে, হ্যাঁ, আলু মাখা আছে, ভেন্ডি ভাজা আছে, টক ডাল আছে, পাঁচ মেশালি সবজি আছে, লেবু আছে, পেঁয়াজ আছে।
আচ্ছা আচ্ছা, টোটাল এই প্লেটটার দাম কত?
তিরিশ টাকা মাত্র, তিরিশ, পাঁচ টাকা।
মাত্র তিরিশ টাকা। পরে এক্সট্রা ভাত চাইলে পাঁচ টাকা হবে। কি চালের ভাত যাচ্ছে কাকু?
মিনিকেট।
আর সঙ্গে কি যাবে?
সঙ্গে ভেন্ডি ভাজা আছে, আচ্ছা আলুর চোখা আছে।
আচ্ছা, এটা সবজি ভাতের প্লেট যাচ্ছে না?
হ্যাঁ, এটা সবজি ভাজা, এটা পাঁচ মিশালি সবজি আছে।
আচ্ছা, কত দাম হবে এই প্লেটটা?
এটা তিরিশ টাকা মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
এই ডাল আছে, টক ডাল, আম ডাল, এটা আম ডাল যাচ্ছে।
আচ্ছা, এটা টক ডাল যাচ্ছে না?
দাদা বসুন। এর সঙ্গে এই হচ্ছে ডিমের ঝোল আছে, এই ডিমের ঝোল, ডিমের এক পিস পনেরো টাকা, ডিম পঁয়তাল্লিশ টাকা।
ডিম কারি কত নিচ্ছ?
এই হচ্ছে মাছ, মাছের ঝোল, কাঁচকলা দিয়ে মাছ।
মাছ। আচ্ছা,
কাঁচকলা থেকে এই এগারোটার থেকে শুরু হয়, বাড়ির থেকে করে নিয়ে আসি তো সব।
আর দোকানের তো কোনো নাম নেই, মানে কি নামে চিনবে সবাই?
আমার হচ্ছে হারানের দোকান, হারান, হারানের, হ্যাঁ হারান কাকার দোকান।
হারান কাকুর দোকান। কতদিন হচ্ছে এই ব্যবসাটা?
বাবা, আমি এই দোকানে চল্লিশ বছর দোকানদারি করছি। এখানে এই মাথায় কিচ্ছু ছিল না, এই ভাতের ব্যবসা করছি দশ পনেরো বছর।
হুম,
এর আগে এর আগে পরোটা বেচছি, চা বিক্রি করেছি, ঘুগনি বিক্রি করেছি, খিচুড়ি বিক্রি করেছি, রুটি বিক্রি করেছি, পরোটা বিক্রি করেছি, লাস্টে ভাতে এসে দেখো
আগে অন্য ব্যবসা ছিল। আচ্ছা আচ্ছা, কি খিচুড়ি এখন কি পাওয়া যাবে না?
না বাবা, খিচুড়ি টোটাল বন্ধ। এখন এই ভাতটা নিয়েই পড়ে আছে।
আচ্ছা
এই ভাতটার সঙ্গে দুটো ছেলে এরপরে নির্ভরশীল, এই আমার সব।
কাকু, তাহলে আমার জন্য এক প্লেট ভাত দিন।
হুম, আলু মাখা যাবে, আচ্ছা ভেন্ডি আলু ভাজা আছে, উচ্ছে ভাজা থাকে, কিন্তু আজকে ভেন্ডি করেছি।
কি কি যাবে? আচ্ছা, হুম,
হ্যাঁ, আচ্ছা, এবার সবজি যাবে পাঁচ মিশালি। এই হচ্ছে পাঁচ মিশালি।
পাঁচ মিশালে কি কি আছে এই সবজির মধ্যে?
এতে আছে ঝিঙে আছে, আলু আছে, কুমড়ো আছে, চাল কুমড়ো আছে, তারপরে ইয়ে ভেন্ডি আছে।
আচ্ছা,
আচ্ছা, এই হচ্ছে টক ডাল, আম ডাল, এই আম ডাল, ঠিক আছে। এই নাও, বসো।
তাহলে প্লেট রেডি?
প্লেট রেডি। এর সাথে লেবু হবে, পেঁয়াজ দেবো, যেদিন যেরকম থাকে।
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট এক মিনিট, একটু হাতে ধরো। আবার কি লেবু যাচ্ছে?
এই যে লেবু সিস্টেম, বুঝলি তো। তবে আমাদের একটু বেশি চাপ হলে আমরা সহ্য করতে পারি না, সাধারণভাবে করি। এই হচ্ছে তোমাদের রেডি।
আচ্ছা, প্লেটটা একবার হাতে ধরো, খাবো।
বসো বসে বসে খেয়ে নাও, বসো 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 বসে খেয়ে নাও।
এই প্লেটটা একবার হাতে ধরো, আর একবার জিজ্ঞেস করবো তোকে। আর যদি এর সাথে ডিম বা মাছ নেয় তাহলে কত নেবে?
মেজাজ জানিস? তাহলে পঁয়তাল্লিশ টাকা আমার ভাবছে পাঁচ নিলে পঞ্চাশ টাকা হবে, মাছ নিলে ষাট টাকা হবে, পরে ভাত নিলে পঁয়ষট্টি টাকা হবে, যদি মাংস থাকে মাংস নিলে সেটা সত্তর টাকা হবে।
কত আচ্ছা, তো তুমি এত কমে কি করে খাচ্ছ?
এই তো এটাই তো ব্যাপার বাবা, কি করে খাওয়াচ্ছি তা বলতে পারছি না।
এটা হচ্ছে মাছের থালি রেডি হচ্ছে, তাই তো?
এটা মাছের থালা রেডি হচ্ছে। এটা শুধু মাছ ভাত খাবে আর একটু আলু মাখা ডাল নেবে।
আচ্ছা, আর প্রতিদিন কি টক ডালই থাকে নাকি অন্য কোনো?
না, টক ডালই বেশিরভাগ, এখন গরমের সময় টক ডালটাই হয়।
আচ্ছা,
টক ডালটাই। আলু মাখা দেবো, লেবু দেবো সঞ্জীব একটু? হুম, ভালো।
না এটা ভালো কাজ তো।
হ্যাঁ ভালো কাজ। আমি এর উপরে নির্ভর করে মানুষের ভালোবাসা অনেক পাই, যথেষ্ট পরিমাণে ভালোবাসা আমাদের দেয়। আর আমরা ক্লাবটা আছি অনেকদিন, প্যাসেঞ্জারের সাথে আমাদের একটা আলাদা সম্পর্ক সবসময়। প্যাসেঞ্জারের সুবিধা অসুবিধা আমরা সবসময় খেয়াল করি এবং প্যাসেঞ্জার আমাদেরও সহযোগিতা করে, তারা আসে, আমাদের ভালোবাসা দেয়, আমরা পাই, আমরা এইভাবে বেঁচে আছি। আবার কোনোদিন তেলাপই হয়, বাটা মাছ হয়, এই করি বাবা।
মানে মাছ কি একরকমই থাকে নাকি?
মাছ একরকমই, আবার কোনো কোনো দিন দুই রকমেরও হয়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাছের থালি রেডি হচ্ছে, তাই তো?
এটা মাছের থালা রেডি হচ্ছে। এটা শুধু মাছ ভাত খাবে আর একটু আলু মাখা ডাল নেবে।
আচ্ছা, আর প্রতিদিন কি টক ডালই থাকে নাকি অন্য কোনো?
না, টক ডালই বেশিরভাগ, এখন গরমের সময় টক ডালটাই হয়।
আচ্ছা
টক ডালটাই। আলু মাখা দেবো সঞ্জীব? জিজ্ঞাসা করুন, এনাদের কোনো ব্যাপার না, আমার ভালো লাগবে।
আচ্ছা, আর এটা হচ্ছে পরে এক্সট্রা ভাত যাচ্ছে, তাই তো?
এই পরে এক্সট্রা ভাত, এই পাঁচ টাকা কি দেবো মাছ?
টাকা দাও, টাকা। এটা সবজি দাও। আর এই পাঁচ পাঁচ টাকার সাথেই তো আবার সবজিও যাবে।
হ্যাঁ যাবে তো, সব যাবে বাবা, সবজি যাবে।
কি করে এত কমে খাওয়াচ্ছ তুমি?
এই তো বাবা, এই তো চলছে, কি করবো বলো?